স্বাগতম জানাচ্ছি Life in Scotland-এর আর একটা নতুন ভ্লগ দেখতে। আশা করি ভ্লগটা আপনাদের ভালো লাগবে। যারা প্রথম আমার ভ্লগটা দেখছেন তারা পেজে ফলো দিয়ে রাখবেন নতুন নতুন আপডেট পাওয়ার জন্য। আর যারা আমার অলরেডি ফলোয়ার তাদেরকে অনেক অনেক ধন্যবাদ।
কেমন হয়েছে?
অনেক সুন্দর হয়েছে সূর্যমুখী পিঠা, নাম দিলাম আর কি।
সূর্যমুখী।
আমরা আসছি আলো ভাবির বাসায় পিঠা পার্টিতে। পিঠা সবাই বানিয়ে নিয়ে আসছি, তবে মীরা সবচেয়ে বেশি পিঠা বানিয়ে আনছে। এখন মীরা আমাদেরকে পরিচয় করা দিবে।
এগুলা কি বলার দরকার ছিল, এসব না বললেও হতো।
সিরিয়াসলি তুমি পরিচয় করা দাও, তুমি কি কি পিঠা আনছো?
আমার তো আসলে টুইন বেবি, ওরা যেহেতু খাবে তো ওদের তো একটু বেশি আনতেই হবে, আর খালারা তো কম খায় না, বুঝে শুনে আনতে হয়।
ও আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
যাই হোক, সবার যদি স্বাস্থ্যহানি হয় ভাই, আমি কিন্তু দায়বদ্ধতা নেই, আগেই বলে দেই।
না না না, আমরা হ্যাপিলি খাবো, আমাদের স্বাস্থ্য ঠিক থাকবে।
না, যারা খেতে পারবে না আমি তাদের উদ্দেশ্যে বলছি, যাদের দেখে যদি কারো কিছু হয় ভাই, আমি কিন্তু দায়ভার নিব না।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, ও আচ্ছা আচ্ছা, আপনারা কিন্তু কেউ নজর দিয়েন না। হ্যাঁ, কি কি বানিয়েছো বলো এবার।
যাই হোক, তো শুরু করছি। এটা হচ্ছে নবাবী সেমাই মীরা স্পেশাল, এটা হচ্ছে মীরা স্পেশাল চিতই পিঠা, এটাও মীরা স্পেশাল চিতই পিঠা। এটা বড় আপু, এটা ছোট আপু, মাথা রেখে অনেক কিছু করতে হয়। এটা হচ্ছে মেকআপওয়ালা ভাপা পিঠা, খেতে কিন্তু দারুণ মজা। যাই হোক, এখন চলে যাই একটু ঝাল পাটিতে। এটা এনেছে আমাদের রত্না ভাবি, সিঙ্গারা স্পেশাল, রত্না ভাবির অলওয়েজ মজা হয়। আর এটা আমাদের দীপ্তি ভাবি এনেছে। এটা এনেছে আমাদের বিলকিস আপা, অ্যাজ ইউজুয়াল খুবই স্বাদের হয়।
হ্যাঁ
এটা আমাদের হচ্ছে কি বলবো আর, সে কিন্তু সেই স্পেশাল মানুষটি, জানেন তো এটাকে, আমাদের সেই স্পেশাল ব্লগার খুকু আপু, তো Life in Scotland থেকে নিয়ে এসেছে।
আমাদের ব্লগার
এটা এনেছে আমাদের নাবিহাস কালেকশনের নাবিহাস মম, কুরবানির ঈদের মাংস পিঠা, খেতে কিন্তু সেই স্বাদ হবে। এটা আচ্ছা সূর্যমুখী পিঠা, এটা এনেছে কানিজাপা তিরামিসু।
হ্যাঁ, এটা সূর্যমুখী পিঠা।
এটা কিন্তু আমার বিআইনি এনেছে, বুঝে শুনে খেতে হবে। হাই বলে দাও বিআইনি,
হ্যালো,
সবাই দোয়া করবেন যাতে আমরা বেশি বেশি করে পিঠা পার্টির অনুষ্ঠানটা করতে পারি।
সারা জীবন খেতে পারি।
ইনশাল্লাহ।
এটা মীরা স্পেশাল স্প্যাগেটি, এটা এনেছে আমাদের দীপা আন্টি, ভিজানো পিঠা।
দীপা ভাবি। হ্যাঁ,
আর এটা হচ্ছে একদম টসটসা আলো কাকির রসগোল্লা।
তারই
ভেবেছি আজকে এই রসগোল্লা দিয়ে পুরো বিয়ে পাকাপাকি করে ফেলবো।
মতন টসটসা গুলগুলা রসগোল্লা, এবং সেই আমাদের অর্গানাইজার।
তো এই তো আমাদের ক্ষুদ্র আয়োজন, আশা করি সবাই আমাদের দোয়া দিবেন, প্লিজ নজর দিবেন না।
আমরা নাস্তা টাস্তা শেষ করে তারপরে এখন গল্প করছি, আর পিচ্চি মোবাইলে কার্টুন দেখছে। তারপরে এখন আমরা খাওয়া দাওয়া করব। চলেন দেখি কি খাচ্ছি।
তোমার চিকেন
ঠিক আছে।
আমার আলু ভর্তা।
খাবারের মেনুতে ছিল গরুর মাংস, মুরগির মাংস, মাছ, 2-3 ধরনের মাছ ছিল, তারপরে ভর্তা। কি সুন্দর চাঁদ! এখন বাজে কয়টা?
That's a full moon.
12টা। পিঠা পার্টি থেকে এখন আমরা বাসায় ফিরলাম। আপনারা যারা ভিডিওটা দেখেছেন, ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্টস করবেন। বাই। দেখেছো ফাতিমা, ওই তারাটা কি জ্বলজ্বল করছে?
Yeah. Either that is a satellite or that's just a really bright star.
হ্যাঁ, are you okay?
Yes, I am okay.